আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সকলেরই কিছু না কিছু প্রতিভা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার মধ্যে কিছু না কিছু প্রতিভা দিয়েছেন। আমরা আমাদের প্রতিভা দিয়ে অনেক কিছু ভাইরাল করে ফেলি, অনেক কিছু জয় করে ফেলি। আসুন না আজকে আমাদের ফিলিস্তিন দেশের মুসলিম ভাইদের পাশে আমাদের বিভিন্ন ধরনের প্রতিভা দিয়ে তাদের পক্ষে দাঁড়াই, তাদের বিপদে দাঁড়াই, আর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলি আমাদের প্রতিভা দিয়ে। অনেকের লেখার প্রতিভা আছে, আসুন ওই লেখার প্রতিভা দিয়ে আপনি ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে লিখে লিখে প্রতিবাদ জানান। যার মুখে বলার ভাষা আছে, ভাষণ দেওয়ার ভাষা আছে, সে মুখ দিয়ে বলে প্রতিবাদ করি। যাদের অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করার প্রতিভা আছে, তারা অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করি। আজকে যদি এই প্রতিবাদটা না করতে পারি, মৃত্যুর পরে আল্লাহর কাঠগড়ায় প্রত্যেকটা ব্যক্তিকেই জবাব দিতে হবে। ফিলিস্তিনে অসহায় মা বোনদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, বোমা মেরে হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হচ্ছে, আজকে পুরা বিশ্বের মুসলমান যদি যার যার অবস্থান থেকে একটু একটু করে যদি প্রতিবাদ করে, তাহলে অবশ্যই সেটার ফল আমরা একদিন না একদিন পাব। কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। সবাই মিলে যদি প্রতিবাদ করি, এই ইসরায়েলকে হটানো কোনো ব্যাপার না। আসুন তাহলে সবাই সবার প্রতিভা দিয়ে ফিলিস্তিনের, প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াই আর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি।